একদম নতুন রান্না। আমি যে আজকে রান্নাটা করব একদম নতুন রান্না, আপনারা কখনো খেয়েছেন নাকি আমাকে জানাবেন। তাহলে রান্নাটা শুরু করা যায়, চলুন। উস্তার মধ্যে কাদা থাকে, এই যে ফাঁকা ফাঁকার মধ্যে।
ওটা মা উচ্ছে কি বুড়ো হয়ে গেছে নাকি?
না না, কচিও না।
কচি আছে?
উস্তাটা কেটে নিয়েছি, এবার আমটা কেটে নেব।
ওটা মা এটা কি কাঁচা মিঠা আম নাকি?
না, হিমসাগর আম এটা।
এটা হেভি টক না?
হুম হুম, এটা হিমসাগর আম।
আর পাকলে মিষ্টি হয় না? এই আমের চাটনি ভালো লাগে।
হুম, খাবা?
এখন চাটনি করবে
তুমি খাইলে আমি সব পারি।
ঠাকুমা? অনেকে না কমেন্ট করছে যে ঠাকুমা একদিন চালতার আচার দেখিও তো,
আচ্ছা দেখাবো।
একটু বেশি করে করবে, আমি নিয়ে যাব, শিশিতে ভরে রেখে দেবো। ও ঠাকুমা ওই যে দিকে তাকাও, তুমি একবার সেই তেঁতুলের আচার করে দিয়েছিলে মনে আছে?
তাই? হুম হুম,
ওই আচার কিন্তু আমার বাড়িতে এখনও আছে।
এখন আছে।
হ্যাঁ, মাঝে সাঝে খাই।
এই দেখেন আমগুলো আমি আলু ভাজার মতো কেটে নিয়েছি। কালকে রাত্রিরে যা বৃষ্টি দিয়েছে, এই কদিন যে বৃষ্টি নামছে এত বৃষ্টি দেয় নাই। ওহ, কাল যা ঘুমাইছি তৃপ্তি করে। কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার ধনিয়া আর জিরে আমি একটু গরম করে নেব। এবার কটা জিরে দিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি, উস্তাটা ভেজে নেব। উস্তাটা দিয়ে দিচ্ছি, এখন একটু নুন দিচ্ছি, পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি।
ভাজা ধনিয়া জিরাটা আমি এখন বেটে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটা এখন ছেড়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি আমটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে রান্নাটা উস্তা দিছি, পেঁয়াজ দিছি, তারপরে কাঁচা লঙ্কা দিছি, একটু হালকা মিষ্টি দিছি, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে, খেতে হেভি লাগবে। আপনারা করে খেয়ে দেখুন। এই ভাজা উস্তেটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করব। এবার ধনিয়া জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি যে করলাম, আপনারা অবশ্যই করে খাবেন, খেয়ে আমাকে জানাবেন।